নুডলস বাতাসো, কার লিগা রাঁধছো নুডলস?
সবাই লেগে রাঁধছি।
সবার লেগা। এই নুডলস তো একলা আমারই লাগবো, তাহলে তুমি খাইবা কি?
সবাই ভাগ
সবাই ভাগযোগ দেন গাইস, আমার মেয়ে, মানে আমি বৈশা বৈশা ওই ঘরে কাজ করতেছি আর আমার মেয়ে আমার জন্য নুডলস রান্না করছে। তো আমার গুণবতী মেয়ে, ও কিন্তু নুডলসটা অনেক সুন্দর রান্না করতে পারে আর ওর হাতের নুডলসটা অনেক বেশি মজা হয়। এই যে আমার গুণবতী মেয়েটা দেখেন, মাশাল্লাহ। তো এটাকে দেখলে কেউ বলবো না আমার মেয়ে, বলবো আমার মানে ছোট বোন হয়। তো আমরা মা মেয়ে কিন্তু দুই বান্ধবী। যাই হোক, আমার মেয়ে আমার জন্য লুটুস রান্না করছে, তো দেখি কীরকম হয়। অনেক মজা হয়েছে, তোমার অসংখ্য ধন্যবাদ। ওটা কার জন্য রাখতেছো? তোমার ভাইয়ার জন্য?
হুম।
তোমার অনেক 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 ধন্যবাদ লুডুস রান্না করে খাওয়াইতেছো। তো দেখেন আমার মেয়েটা কত লক্ষ্মী, আমার জন্য নুডলস রান্না করছে। তো খাও। তো আমিও নুডলস অনেক বেশি পছন্দ করি। দেন প্রচণ্ড গরমে আমার মেয়ে কিন্তু ঘাইমা গেছে, বোঝা গেতাছে না অবশ্য। তো আমরা মা মেয়ে এখন নুডলস খাইতেছি, আর আমার ছেলে মনে হয় একটু বাইরে গেছে। তো তুমি এত সুন্দর নুডলস রান্না করো, তোমার হাতে নুডলস তো অনেক মজা লাগে।
হুম।
তো ভালো থাকবেন সবাই। আমি আর কি আপনাদের সাথে শেয়ার করলাম যে আমার মেয়েটা কত সুন্দর নুডলস রান্না করে, আর আমি খাইতেছি আর আপনাদের সাথে মানে কথা বলতেছি। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।